হংকংয়ের প্রত্যেকটি প্লাজাই অত্যন্ত মনোমুগ্ধকর এবং এগুলি বিভিন্ন আঙ্গিকে সাজানো হয়ে থাকে। Not only brand শপগুলি, কিন্তু প্লাজার ম্যানেজমেন্টের পক্ষ থেকেও সাজানো হয়ে থাকে। অনেক অনেক ক্ষেত্রে আমার যেটা মনে হয়, হংকং এয়ারপোর্টের চাইতেও সুরম্যভাবে সাজানো অনেক প্লাজা হংকংয়ে রয়েছে। অতএব প্রত্যেকটি ডিস্ট্রিক্টে যখন আপনি যাবেন, সেই এলাকার যে শপিং মলগুলি রয়েছে প্রত্যেকটিতে আপনি ভিন্ন ভিন্ন আঙ্গিকে সাজানো পাবেন, আপনার ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা হবে। এজন্যই ট্যুরিস্টদের জন্য হংকং একটি, আমি তো বলবো, মাস্ট ভিজিট কান্ট্রি। একটি ছোট্ট দেশের মধ্যে হরেক রকমের ব্যবস্থা আপনি দেখতে পান, যেটা আসলে পৃথিবীর অনেক দেশেই হয়তো দেখা যায় না। ধন্যবাদ।